আসসালামু আলাইকুম গাইস, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো গাইস, আজকে ভিডিওতে আমরা যে সুইচ বোর্ডটি ওয়ারিং করব, এখানে দেখতে পাচ্ছেন দুটি সুইচ, একটি 2 পিন সকেট আর একটি ফ্যান রেগুলেটর আছে। তো এই বোর্ডটি কানেকশন করা খুবই সহজ। তো চলুন আর কথা না বাড়িয়ে আমরা এই বোর্ডটি কানেকশন করা শিখে নিই। তো এটি যদি আমরা উল্টো করি, এখানে মাঝখানে দুটি হচ্ছে সুইচ। তো আমরা এখানে সর্বপ্রথম মেন লাইনগুলো কানেকশন করব। তো এখানে লালটি হচ্ছে ফেস আর কালোটি হচ্ছে নিউট্রাল, এগুলো হচ্ছে মেন লাইন। তো সর্বপ্রথম আমরা এখানে সুইচের নিচে টার্মিনালগুলোর মধ্যে এই ফেজ লাইনটি কানেকশন করব। একটি সুইচের মধ্যে আমরা এটি কানেকশন করব আর অপর সুইচের মধ্যে আমরা একটি তার মাধ্যমে এই লাইনটি দিয়ে দিব। তো আমরা একটি তার নিয়ে নিছি। তো চলুন এই কানেকশনটি আমরা করে ফেলি। তো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন সুইচের নিচে টার্মিনালে আমরা ফেজ লাইনটি কানেকশন করে নিয়েছি। একটি সুইচের মধ্যে কানেকশন দিয়েছি আর এখান থেকে আরেকটি তার মাধ্যমে অপর সুইচের মধ্যে আমরা লাইনটি দিয়ে দিছি। তো ঠিক এভাবে আপনারা ফেজ লাইনটি কানেকশন করে নেবেন। এখন আমরা যে কাজটি করব, আমরা এই সুইচটির মাধ্যমে সকেটটি অন অফ করব। এই জন্য আমরা এরকম একটি তার নিয়ে নিব। তো সুইচ থেকে আমরা সকেটের মধ্যে এই তারটি কানেকশন করব, সুইচের খালি পয়েন্ট আর সকেটের নিচের পয়েন্ট। তো গাইস, আমরা সুইচের সাথে সকেটের কানেকশন করে নিয়েছি, সুইচের ফোর টার্মিনাল আর সকেটের হচ্ছে নিচের টার্মিনাল। তো ওইভাবেই সুইচের সাথে সকেট কানেকশন করা হয়ে গেলে এখন আমরা সকেটের উপর টার্মিনালে নিউট্রাল লাইন কানেকশন করব। তো এর জন্য আমরা এরকম একটি তার নিয়ে নিব। তো এই তারটি আমরা সকেটের উপর টার্মিনালে কানেকশন করব। সকেটের উপরে এই লাইনটি কানেকশন করা হয়ে গেলে এখন আমরা মেন যে নিউট্রাল আছে এই নিউট্রালটি এ তার মধ্যে কানেকশন করে দিব, তাহলে এই সকেটের মধ্যে নিউট্রাল কানেকশন করা হয়ে যাবে। তো এটি হচ্ছে বোটের মেন লাইন, অর্থাৎ যে লাইনের মধ্যে কারেন্ট থাকে এটি হচ্ছে ফেজ লাইন আর এটি হচ্ছে নিউট্রাল লাইন। তো আমরা এই নিউট্রাল লাইন এই সকেটের মধ্যে কানেকশন করে দিব। তো আমরা সকেটের মধ্যে নিউট্রাল লাইন কানেকশন করে দিয়েছি। তো এখন আমরা এখানে ফ্যান রেগুলেটর কানেকশন করব। রেগুলেটরের মধ্যে দেখতে পাচ্ছেন দুইটি লাইন। তো এখানে কিন্তু উল্টা সিধা নাই, আপনারা যে কোনো একটি লাইন নিয়ে নেবেন। তো এই লাইনটি নিয়ে সুইচের সাথে যেহেতু কানেকশন হবে, সুইচের যে খালি পয়েন্ট আছে এই পয়েন্টের মধ্যে আমরা রেগুলেটরের যে কোনো একটি লাইন কানেকশন করে নিব। দুইটির যে কোনো একটি কানেকশন করলে হয়ে যাবে, এখানে কিন্তু নির্ধারিত করা নেই। তো আমরা একটি তার নিয়ে নিছি, এই তারটি আমরা সুইচের খালি পয়েন্টের মধ্যে কানেকশন করে নিব। এটি হবে ফ্যানের সুইচ।
তো সুইচের খালি পয়েন্টের মধ্যে রেগুলেটর একটি লাইন আমরা কানেকশন করে নিয়েছি। এখন এখানে রেগুলেটরের মধ্যে আরেকটি লাইন বাকি আছে, তো এই লাইনের মধ্যে আমরা ফ্যানের লাইন কানেকশন করব। তো আমি আপনাদেরকে সহজে বোঝানোর জন্য একটি লাইট কানেকশন করে দেখাচ্ছি। তো এভাবে যদি আপনারা ফ্যান কানেকশন করেন তাহলে কিন্তু ফ্যানটি চলবে। তো আমরা ফ্যান থেকে যে কোনো একটি লাইন নিয়ে নিব, নিয়ে আমরা রেগুলেটর বাকি যে লাইন আছে এই লাইনের মধ্যে কানেকশন করে নিব। ফ্যানের মধ্যে Phase নিউট্রাল দুটি লাইন থাকে, আপনারা যে কোনো একটি লাইন নিয়ে নেবেন। তো আমরা ফ্যানের একটি লাইন রেগুলেটর বাকি যে লাইন আছে এই লাইনের মধ্যে কানেকশন করে নিয়েছি। তো আশা করছি আপনারা রেগুলেটর কানেকশন বুঝতে পেরেছেন। আর ফ্যানের বাকি যে লাইনটি আছে এটি হবে নিউট্রাল। তো এই লাইনটি আমরা এখানে যে মেন নিউট্রাল আছে এই মেন নিউট্রালের সাথে কানেকশন করে নিব। নিউট্রাল সবগুলো একসাথে কমন হয়ে যাবে, নিউট্রাল কখনো সুইচের মধ্যে আসে না, শুধু টু পিন সকেটের মধ্যে কানেকশন হবে, আর ইন্ডিকেটর থাকলে ইন্ডিকেটরের মধ্যে কানেকশন হবে। এছাড়া নিউট্রাল সুইচের মধ্যে কানেকশন হবে না, রেগুলেটরের মধ্যেও নিউট্রাল কানেকশন হবে না। তো আমরা সবগুলো নিউট্রাল একসাথে কানেকশন করে নিয়েছি। এখন এই জায়গায় আমরা ট্যাপ লাগিয়ে নিব। তো গাইস, আমাদের কানেকশন এখানে কমপ্লিট। আশা করছি আপনারা কানেকশনটি বুঝতে পেরেছেন। তারপর আমি আপনাদের সহজে বোঝার ক্ষেত্রে কানেকশনটি আবার বলতেছি, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। সর্বপ্রথম আমাদের এখানে দুটি লাইন আসলো, একটি Phase একটি নিউট্রাল। তো লালটি হচ্ছে Phase আর কালোটি নিউট্রাল। তো আমরা Phase লাইনটি সুইচের নিচে টার্মিনালে কানেকশন দিয়েছি, দুটি সুইচের নিচে টার্মিনালে আমরা Phase লাইনটি কানেকশন দিয়েছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই সুইচের মাধ্যমে আমরা সকেটটি অন অফ করব, এই জন্য আমরা সুইচের সাথে সকেটের কানেকশন দিয়েছি এই তারের মাধ্যমে। সুইচের উপর পয়েন্ট আর সকেটের নিচের পয়েন্ট, আমরা এই দুটি পয়েন্ট একসাথে কানেকশন করে নিয়েছি তার মাধ্যমে। আর সকেটের মধ্যে যেহেতু দুটি লাইন লাগে, একটি Phase একটি নিউট্রাল, এই জন্য আমরা উপর টার্মিনালে নিউট্রাল লাইন কানেকশন দিয়েছি। এখানে একটি লাইন কানেকশন দিয়েছি আর এটি আমরা মেন নিউট্রালের সাথে কানেকশন দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে মেন নিউট্রালের সাথে আমরা এই লাইনটি কানেকশন দিয়ে দিছি, এখান থেকে সকেটটি নিউট্রাল পাবে। এরপর আমরা যে কানেকশনটি করেছি সেটি হলো আমরা সুইচ এবং ফ্যান রেগুলেটর কানেকশন করেছি। ফ্যান রেগুলেটরের মধ্যে দুটি লাইন থাকে আর এই দুটির মধ্যে কিন্তু উল্টা সিধা হয় না। যে কোনো একটি লাইন নিয়ে আমরা সুইচের মধ্যে কানেকশন করে নিব। তো একটি লাইন আমরা সুইচের মধ্যে কানেকশন করে নিয়েছি, আর বাকি যে লাইনটি ছিল সেটি আমরা ফ্যানের একটি লাইনের সাথে কানেকশন দিয়েছি। ফ্যানের যে নিউট্রাল লাইন আছে এটি আমরা মেন নিউট্রালের সাথে কানেকশন দিয়ে দিয়েছি, এখান থেকে নিউট্রাল পাবে। আশা হচ্ছে আপনারা বুঝতে পেরেছেন। তো গাইস, এখন এই বোর্ডটি আমরা টেস্ট করে দেখব। তো গাইস, আমি এই বোর্ডের মধ্যে লাইন দিয়ে দিছি। এখন যদি সুইচটি অন করি দেখতে পাচ্ছেন লাইটটি জ্বলতেছে, এটি হচ্ছে 2 পিন সকেট।
তো এটি সুইচের মাধ্যমে অন অফ হবে। এটি হচ্ছে ফ্যানের সুইচ। তো এখানে ফ্যান হলে ফ্যানটি চলতো। তো যখন আমরা রেগুলেটরটি ঘোরাবো দেখতে পাচ্ছেন আলো ধীরে ধীরে কমে আসতেছে। তো গাইস, ভিডিওটি দেখে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে রাখুন, তাহলে পরবর্তী ভিডিওগুলো আপনারা মিস করবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।